আসসালামু আলাইকুম। পাঁচটি টি টোয়েন্টি খেলতে বাংলাদেশে আসছে নিউজিল্যান্ড দল। অস্ট্রেলিয়া সিরিজের পরেই পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসছে নিউজিল্যান্ড। ইতিমধ্যে সিরিজের সূচি চূড়ান্ত করা হয়েছে। চলতি মাসের চব্বিশ আগস্ট বাংলাদেশে পা রাখবে কিউইরা। আগস্টের শেষ দিকে কিউইরা বাংলাদেশে এলে এলেও সিরিজ মাঠে গড়াবে সেপ্টেম্বরে। সিরিজের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে এক সেপ্টেম্বর। তিন, পাঁচ, আট ও দশ সেপ্টেম্বর বাকি চারটি ম্যাচ গড়ে মাঠে গড়াবে। মূল লড়াইয়ে নামার আগে সফরকারী দল থাকবে একটি প্রস্তুতি ম্যাচ। প্রস্তুতি ম্যাচটি অনুষ্ঠিত হবে সাভারের বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে বিকেএসপিতে। টি টোয়েন্টি সিরিজের পাঁচটি ম্যাচই ভেন্যু মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। অস্ট্রেলিয়া সিরিজের মতো এই সিরিজের প্রতিটি ম্যাচও হবে দিবারাত্রির। ধন্যবাদ সকলকে।